চলে আসো। হ্যালো বন্ধুরা, খুব তাড়াতাড়ি চলে আসো। আজ কয়েকদিন বাদে আমি বিকালে আড্ডাতে আবার এসেছি। আজকের প্রচণ্ড শীত, তবু তার মধ্যেও এসেছি। চলে আসো বন্ধুরা আজকের বিকালের আড্ডায়। তোমরা যারা নূতন ও পুরাতন বন্ধু সকলে চলে আসো। সকলকে আমন্ত্রণ করছি আজকের বিকালের আড্ডায় আসার জন্য। আমার YouTube channel, short channel, আমার শর্ট ভিডিও করি, Jupiter video comedy, duet Hindi ও বাংলা গানে ডুয়েট রোল, ডুয়েট ছবি দিয়ে একাই ভিডিও করি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে গিয়ে বেল আইকন বাজাবে এবং এ করবে, কমেন্ট করবে, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পাবে। যদি তোমাদের কারোর সাপোর্টের প্রয়োজন হয় তাহলে আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে রাখবে, আমি তোমাদেরকে সাপোর্ট করব। এবং যাদের নূতন চ্যানেল, সবে সবে ইউটিউবে চ্যানেল খুলেছ, যদি কোনো সমস্যা হয় বলতে পারো, চেষ্টা করব আমি যতটুকু জানি আমার সাধ্যের মধ্যে তোমাদেরকে পরামর্শ দেওয়ার। কারণ এখানে জানারও শেষ নেই, বোঝারও শেষ নেই। আমরা একদম এক টুকরো সীমিত এক কোণে পড়ে আছি, জানার বোঝার শেষ নেই। এই ইউটিউব প্ল্যাটফর্মে, এই যে নেট দুনিয়ায় কিছু জানার বোঝার শেষ নেই। যত দিন যাবে তত নিত্য নতুন সব নিয়মকানুন চালু হবে, নূতন নূতন আপডেট আসবে। তাই আমাদের জানার বোঝার শেষ নেই, আমরা কিছুই জানি না। তবু সাহায্য প্রয়োজন হলে যদি নতুন চ্যানেল খোলা থাকে বন্ধুরা বলবে, যদি কোনো সমস্যা হয় চেষ্টা করব কিছু বলার। এবং তোমাদের থেকেও আমার অনেক কিছু শেখার আছে, সেটা গল্প গুজবের মাধ্যমে আদান প্রদান করা যাবে। আমাদের সমস্যাগুলো সকলের মধ্যে ভাগাভাগি করে নেওয়া যাবে, তাহলে সমস্যা নিশ্চয়ই কমে যাবে। সবার সমস্যা যদি সবাই আমরা ভাগাভাগি করে নিতে পারি। তাই তোমাদেরকে বলছি, যারা নূতন ও পুরাতন বন্ধু যারা আছো, প্রত্যেককে আমি welcome করছি আমার লাইফে আসার জন্য। আশা করছি সবাই কুশলে আছো। এই শীতের, এই ডিসেম্বরের এই শীত, আজকের যে ঠান্ডাটা পড়েছে, সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা, তবু তার মাঝখান থেকেও আমাদের কাজ আমাদের করতে হবে।
কখন এলে লাইভে? এই কিছুক্ষণ আগে আসলাম। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগে। হ্যালো বন্ধু, স্ক্রিনে ডবল টাচ করে লাইক লো। হ্যালো বন্ধু, হ্যাঁ কেমন আছো বলো, শরীর কেমন আছে? নেটওয়ার্কের প্রবলেমের জন্যে হয়ে গেছিলো চারিদিকে। আজকে সকাল থেকে প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, জানি না তোমাদের ওখানে কি হচ্ছে। এখানে তো আমি ভিডিও ছাড়তেও পারছি না, তবু একটু আগে দেখলাম যে একটু নেট চলছে, তার জন্যে আমি লাইভে এসেছি। সময় আছে, কিন্তু এই বন্ধ হয়ে গেছিলো। জানি না কতক্ষণ করতে পারবো, কত সময় আমি লাইভ করতে পারবো আমি জানি না, কারণ নেটের সমস্যা হলে তো সম্ভব নয়। যত সময় সম্ভব চেষ্টা করব। তোমরা কেউ চলে যাবে না, যদি কোনো কারণে মানে শুনতে না পাও, বন্ধ হয়ে যায়, আবার আমি ফিরে আসার চেষ্টা করব, চলে যাবে না, এটুকু বলছি। হ্যালো বন্ধুরা, এক বন্ধু এসেছিলো, চলে গেছে, ভাবলো বন্ধ করে দিলাম, নেটওয়ার্কের সমস্যা নেই। হ্যালো হ্যালো বন্ধুরা, যারা লাইভ দেখছো তাদের বলছি লাইক কমেন্ট করো, মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করো, লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করতে বলছি, লাইক কমেন্ট করো। চলে আসো আজকের এই সুন্দর বিকালের সুন্দর মুহূর্তে চলে এসো, সকলে মিলে একটু গল্প করি। হ্যালো বন্ধুরা, চলে আসো, সবাইকে আমন্ত্রণ করছি লাইভে আসার জন্য। নূতন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে বলছি, তোমরা সকলে চলে আসো, সকলে চলে আসো। কিছু সময়ের জন্য আমরা একসাথে কাটাই। একটু লেপের মধ্যে থেকে বার হও না, যত মানে লেপ কম্বলের মধ্যে থাকবে ততটাই শীত বেশি লাগছে। কিন্তু এই দেখো, আমি স্নান করেছি, সেই থেকেই এইভাবে আছি, চাদর সোয়েটার কিচ্ছু পরিনি, তবু কিন্তু আমার শীত পাচ্ছে না। অল্প অল্প মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, তা শীত পাচ্ছে। একটু বার হয়ে এসো না বাইরের দিকে ভাই। হ্যালো বন্ধুরা, হ্যালো, তোমরা যারা লাইভে আছো আমি দেখছি, তারা লাইক কমেন্ট করো। আমি দেখতে পাচ্ছি তোমরা আছো, কিন্তু লাইক কমেন্ট করছো না। হ্যালো বন্ধুরা, খুব পরিচিত যারা, তারা কিন্তু প্রতিদিন চুরি করে করে লাইভ দেখে, কিন্তু লাইক কমেন্ট করে না। আমি কি বলছি, কি কথা হচ্ছে, সেইগুলো আড়ি পেতে শোনে, কিন্তু লাইকটা করো ভাই। তোমরা কেমন বন্ধু যে লাইক করছো না, কমেন্ট করছো না?
হ্যালো, হ্যালো, সকলকে, নূতন ও পুরাতন বন্ধু সবাইকে লাইভে আসার জন্যে welcome জানাচ্ছি। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাবে। আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বেশি সময় এইভাবে লাইভে থাকা তো যাবে না, বা থাকতে পারবো না। তোমরা তাড়াতাড়ি লাইক কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট করলে তবে তো কথা বলতে ভালো লাগবে। প্রশ্ন না করলে উত্তর দেবো কী করে? আমি কি একা বক বক করবো বলো? প্রশ্ন করো, প্রশ্ন করলে তো উত্তর দিতে ভালো লাগবে আমার। আমি বুঝতে পারছি বাংলাদেশ থেকে কেউ একজন আছে, আমার নিয়মিত আমার বন্ধু, আমার ফ্যান, কিন্তু কমেন্ট করছো না কেন ভাই? কমেন্ট করছো না কেন? অনেকেই আছো দেখছি কিন্তু কমেন্ট করছো না, কি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কিনা তাও আমি কিন্তু বুঝতে পারছি না। শিশির হাওলাদার, তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে, thank you. High, তুমি কমেন্ট পড়ো, আমি এখানে কমেন্ট পড়তে পারছি না, কেন জানি না। এখানে কমেন্ট আমি পড়তে পারছি না, আমি কমেন্ট এখানে দেখা যাচ্ছে না, আমি অন্য ফোন থেকে দেখছি কমেন্ট। হ্যালো, হ্যাঁ, যারা আছো বন্ধুরা তারা লাইক কমেন্ট করো, লাইক করো, লাইক কমেন্ট করো, তাহলে তো ভালো লাগবে। রফিক, তুমি অনেক লেট করে ফেলেছো ওইগুলো আনতে। হ্যাঁ, লেট করে ফেলেছি ভাই, আমাকে তো দিচ্ছে না এখন, বলেছে কয়েকদিন বাদে দেব। যারা আছে তাদেরকে বলছি লাইক করো, কমেন্ট করো, লাইক কমেন্ট করতে বলছি ভাই, তোমরা কমেন্ট করো। হ্যালো, হ্যালো, আমার কথা কি শুনতে পাচ্ছ? আমার কথা কি শুনতে পাচ্ছ? বলো, আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? উত্তর দাও, আমি অন্য ফোন থেকে দেখছি, তাহলে কি হয়েছে আমি বুঝতে পারবো। শিশির হাওলাদার বলছে তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে, তারপরে কিন্তু আর কাউকে আমি দেখতে পাচ্ছি না। হ্যালো, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি কি নূতন করে আসবো? আমি তো বুঝতে পারছি না, ওখানে কিচ্ছু দেখাচ্ছে না, এখনও কিছু হচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। হ্যালো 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 বন্ধু, হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে এসো। নূতন পুরাতন বন্ধু যারা আছো তারা সকলে চলে আসো, তোমাদের অপেক্ষায় আমি আছি। তোমাদের সাথে কিছু সময় আমি গল্প করব, কিছু সময় কাটাবো। চলে আসো বন্ধু, তাড়াতাড়ি চলে আসো। সবাইকে আসার জন্য, লাইভ দেখার জন্য, লাইভে আসার জন্য welcome করছি। তোমরা চলে আসো বন্ধুরা, বেশি দেরি করো না। তোমাদের সাথে কথা বলতে পারছি না, আমার খুব অসুবিধা হচ্ছে। তোমরা কমেন্ট করো। হ্যালো হ্যালো বন্ধুরা, কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়ার জন্যই তো আমি এসছি। তোমরা কমেন্ট না করলে আমি কি করব বলো? হ্যালো হ্যালো বন্ধুরা।